জানালা, জানালার পাল্লা খুলে তাকিয়ে আছি আকাশের দিকে। ঘন কালো মেঘগুলি ভেসে যায় তোমার বাড়ির দিকে, বলে যায় তোমার খবর নিয়ে আসবে তারা। বাতাসের তালে তাল মিলিয়ে চলে যায় তারা। মনে হয় যেন তোমার জলছবি আঁকা, কালো মেঘগুলি চওড়া সরু, কোনোটা আবার বাঁকা। তোমায় খুব মনে পড়ে, তুমি কি দাঁড়িয়ে আছো ওখানে? জানি না, জানি না, মেঘগুলি উড়ে যায় যেখানে। তোমায় দেখেছি, তোমায় দেখেছি আমি বারান্দায় দাঁড়িয়ে থাকতে, বাসন্তী রঙের শাড়ি বারবার দেহখানি ঢাকতে। তোমার কালো ভ্রমরের মতো এলো চুলে হাওয়া দেয় তারে, দেবী সরস্বতীকে হার মানায় বুঝি বারে বারে। আহা মরি সুন্দরী, তুমি অপরূপা জ্ঞানী, কালো কাজল চোখে কালো জাদু আছে আমি জানি। তোমার টিকালো নাকটি সুন্দর মানায় মুখখানে, তোমার বাঁকা ঠোঁটের হাসি মোনালিসা দেয় যেন তালি। ভালোবাসি শুধু তোমায়, তোমায় ভালোবাসি আমি। কোথায় দেখেছি মনে নেই আর, তবু তোমায় মনে পড়ে। আজি হতে দেখা পাবো আবার। তোমার অট্টহাস্যে লাবণ্য মুখখানে রাঙা হয়, তোমার বাঁকা চোখে মোর মন হারিয়ে যায়। শিল্পীর হাতে আঁকা যেন দেহখানি, তোমার সরু ঠোঁটের কথা হারিয়ে যায় জানি। যেদিন দেখেছিল আমি ভালোবাসি শুধু তোমায়, সেই দিন থেকে শুধু তুমি স্মরণ করে মোর হৃদয়। ব্যবসাদার, ব্যবসাদারে জাক জমক পোশাকে চোখ হারিয়ে যায় তাতে, কি সুন্দর লাগে যেন তাদের পরিপাটি দেখতে। তারা চাকরিকে হার মানিয়ে মেতেছে শুধু ব্যবসায়, গাড়ি বাড়ি চাকচিক্য ব্যাংক ব্যালেন্সের পয়সায়, স্যুট বুট কোটটাই সবকিছু আছে তাদের। বারবার ফ্ল্যাট কিনে নেশা থাকে ব্যবসাদারের। জন্মস্থান ভুলে যায়, চলে যায় অনেক দূর, ব্যবসার খাতিরে পরিবারকে নিয়ে থাকতে হয় সুদূর।